হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আমি আপনাদেরকে পরিচয় করে দেব শেরপুর থেকে ঢাকা যাওয়ার দ্রুতগতি পাঁচটি এসি বাসের সাথে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আপনারা এই পাঁচটি বাসের কাউন্টার নাম্বার এবং সুপারভাইজার নাম্বার পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার ফাইভ, প্রাইম পরিবহন। ঢাকা শেরপুর রুটে এক সুনামধন্য অপারেটর হচ্ছে প্রাইম পরিবহন। তারাই একমাত্র ঢাকা শেরপুর রুটে বিজনেস ক্লাস এসি বাস নিয়ে এসেছে। যাত্রীদের আরামদায়ক ভ্রমণের জন্য তারা একমাত্র ঢাকা শেরপুর রুটে উনত্রিশ সিটের এই বিজনেস ক্লাস এসি বাসটি নিয়েছে। যারা যারা এই বিজনেস ক্লাস এসি বাসে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই বাসের স্পিড সত্তর থেকে আশির ভিতরে থাকে। যারা যারা কম স্পিডে এবং আরামদায়ক ভ্রমণ করতে চান তারা এই বাসটি বেছে নিতে পারেন। Number four, A C deluxe. Dhaka Sherpur রুটে এক সুনামধর্ম অপারেটর হচ্ছে এসি ডিলাক্স। ঢাকা শেরপুর রুটে প্রতিনিয়ত এসি ডিলাক্সের বাসগুলো সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে দুটি বাস রয়েছে এবং দুটি হিনো ওয়ান জে মডেলের বাস। যারা যারা এসি ডিলাক্সের এই বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই বাসের স্পিড নব্বই থেকে পঁচানব্বইয়ের ভিতরে থাকে। যারা যারা আরামদায়ক ও নিরাপদ ভ্রমণ করতে চান তারা এই বাসটি বেছে নিতে পারেন। নাম্বার থ্রি, শেরপুর জেলা বাস মিনি বাস মালিক সমিতি। এই বাসটি ঢাকা শেরপুর রুটে প্রতিনিয়ত সার্ভিস দিয়ে আসছে। তাদের স্পিড নব্বই থেকে একশোর ভিতরে থাকে। যারা যারা এই বাসটিতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি এসি বাসের নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। নাম্বার টু, শেরপুর জেলা ক্রীড়া সংস্থা এসি বাস। ঢাকা শেরপুর রুটের এক সুনামধর্ম অপারেটর হচ্ছে শেরপুর জেলা ক্রীড়া সংস্থা এসি বাস। তাদের বহরে দুটি বাস রয়েছে এবং দুটি হিনো ওয়ান জে মডেলের বাস। যারা যারা ক্রীড়া সংস্থার এসি বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই বাসের স্পিড নব্বই থেকে একশো দশের ভিতরে থাকে। যারা যারা শেরপুর জেলার ক্রীড়া সংস্থা এসি বাসে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যারা যারা একটু স্পিডলি এবং আরামদায়ক ভ্রমণ করতে চান তারা শেরপুর জেলা ক্রীড়া সংস্থা এসি বাসটি বেছে নিতে পারেন। এই বাসের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Number one, Jamuna enterprise A C bus. এই বাসটি ঢাকা শেরপুর বকশীগঞ্জ রুটে প্রতিনিয়ত সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে তিনটি বাস রয়েছে এবং এর মধ্যে একটি বাস এসি। যারা যারা এই বাসটিতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে এই বাসের আমার ভ্রমণ অভিজ্ঞতা ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি।
জানিয়ে দেবেন।
যারা যারা এখনও দেখেন নাই তারা দেখে আসেন।
এই বাসের স্পিড একশো থেকে একশো বিশের ভিতরে থাকে। যারা যারা যমুনা এন্টারপ্রাইজের এসি বাসে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যারা যারা একটু স্পিডলি এবং আরামদায়ক ও নিরাপদ ভ্রমণ করতে চান তারা যমুনা এন্টারপ্রাইজের এই এসি বাসটি বেছে নিতে পারেন। আপনারা এই বাসের স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।